হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gk Mridul, welcome to my another video. তো আজকে আমি ছোট্ট একটা আপডেট নিয়ে অনেকদিন পর আপনাদের সাথে চলে আসলাম আমার বারান্দায়। তো অনেকগুলো কবুতর ছিল, কবুতরের মধ্যে সবগুলো ম্যাক্সিমাম 5 থেকে 6 জোড়া কবুতর বিক্রি করে দিয়েছিলাম, কারণ আসলে এতগুলো কবুতর মেনটেন করা সম্ভব হচ্ছিল না একা, যেহেতু সারাদিন অফিস করে এসে। তো আলহামদুলিল্লাহ আমার বাগদাদি এখন আবার ডিমে, বাট এবার হচ্ছে গিয়ে স্যাড নিউজ, সেটা হচ্ছে গিয়ে ও ডিম দিয়ে এবার পড়ে গেছে। মানে এটা খুব সম্ভবত হয়তো বা প্রচণ্ড গরম থেকে হইতে পারে, আর না হলে শরীর দুর্বল ছিল আগে, সেটা ঘাটতি পড়তে পারে। তো যার ফলে আমি ওকে এখন প্রতিদিন AB1টা খাওয়াচ্ছি একটা করে সকালে, আর হচ্ছে গিয়ে কড লিভারটা দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ 3 দিন হয়ে গেছে, এখনও একা একা উঠতে পারে। ওর শরীর ফিটনেস কিন্তু খুব ভালো আছে মাশাআল্লাহ, দেখলে বোঝা যাবে না, বাট ও হচ্ছে গিয়ে এখন দাঁড়াতে পারতেছে না ডিম দেওয়ার পর। আর এদিকে আলহামদুলিল্লাহ লাহোরি আবার ডিমে দিছে, ওদেরকেও রেস্টে ফালাইছিলাম। লাল পাত্তি এটাও ডিমে আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এরা হচ্ছে গিয়ে অলরেডি ব্রিডিং বক্সে আসা যাওয়া করতেছে, জানি না আসলে এদের মতলব কি বা কতদিন লাগতে পারে। আর বাজিগারের এর আগে একবার ডিম দিছিল, কিন্তু বাজিগারের খাঁচা আমি সরাইছি দেখে ওরা ডিমগুলো সব নষ্ট করে ফেলছে, এটা একটা স্যাড নিউজ। আর আলহামদুলিল্লাহ এখানে কিছু বাচ্চা আছে, লাল পাত্তির, খাকির, বাগদাদির, বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। আর এখানে একটা সিঙ্গেল বাচ্চা, আর এখানে কিছু বাজিগারের বাচ্চা আছে, ওই রেইনবোর বাচ্চা আর কি এরা, কিন্তু বাট দুইটা বের হয়েছে ক্রিমিনো। 5টা বাচ্চা ছিল, দুইটা আরেক জায়গায় গেছে, আর এখন আছে 3টা। তো এই হচ্ছে গিয়ে ছোট্ট আপডেট। এর মধ্যে পাখির ব্রিডিং করার জন্য আমি কিছু সফট ফুড কিনে নিয়েছিলাম। এর মধ্যে এটা হচ্ছে গিয়ে মিলবন পাউডার আছে, সাথে পোকার পাউডার, এটা ওদের জন্য 100% প্রোটিন। খুবই দেখেন ও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ওরা, খুবই উপকারিতা। আর এটা হচ্ছে হার্বস, এটারও খুব উপকারিতা আছে। আর মূলত সফট ফুডটা হচ্ছে কি এটা হচ্ছে কি আমি রাত্রেবেলা ভেজায় রাখি এবং সকালবেলা সন্ধ্যা মতন এগুলো যতটুকু প্রয়োজন মিক্স করে ওদেরকে খেতে দিই। তো এতে হচ্ছে কি পাখির শরীর স্বাস্থ্যগুলো ফিট থাকে। তো চিন্তা করছি কবুতরকে একটু ওই মেলবোর্ন পাউডারটা দিব, যেহেতু ওদেরও প্রোটিনের ঘাটতি আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।